শুভ সকাল বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে সকালের খাবার বানাতে। তো আজকে বানাবো মূলোর পরোটা। তার জন্য দেখো এখানে মূলোটা ভালো করে কদ্দুকস করে রেখেছি। এখন এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখন আটাটা এই যে দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে আর কি ততটুকু আটা দিয়ে দিলাম। এবারে ভালো করে এই যে মেখে নিচ্ছি। এর মধ্যে কিন্তু বেশি জল দেব না, কারণ মূলোর মধ্যে জল থাকে, তো সেই জন্য। তো দেখো আটা তো মাখা কমপ্লিট হয়ে গেছে। একটু চাটনি বানাবো, তো তার জন্য দেখো পেঁয়াজ আর টমেটো এই যে চপারটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে মূলোর পরোটাটা বানানো হয়ে গেছে।
দেখো এদিকে ছেলে পনির পরোটা খাবে, তো সেই জন্য পনির আনা হয়েছে। ও আর ওই পরোটা খাবে না, তো এখন ওর জন্য পনির পরোটা বানিয়ে দেবো।
পনিরটা এই যে কদ্দুকাস করে নিয়েছি, তো এর মধ্যে একটু লবণ, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ও আর একটু হলুদ দিয়েছিলাম। তো ভালো করে মেখে এই যে দেখো পরোটাটা এখন বানিয়ে নিচ্ছি আমি। আর এই প্রত্যেক দিনই ওর জন্য পনির পরোটা বানাতে হয়, কি করব। পনির কিন্তু ও এমনি খেতে চায় না, মানে এরকম পরোটা করে দিলে পরে খায়। আমি যদি পনিরের তরকারি টরকারি বানাই কিছুই খায় না। তো যাই হোক দেখো বানানো তো কমপ্লিট, এখন ওকে খেতে দিয়েছি। কিন্তু দেখো আজকে ওর খাওয়ার কোনো মুড নেই, খেতেই মন চাইছে না। এক টুকরো খেয়েছে, বসেই আছে। তো যখন বললাম তখন আবার আর এক টুকরো ধরলো। তো ওই যে ও এখন খাচ্ছে। এদিকে সোনা আবার গান প্র্যাকটিস করতে বসেছে, কারণ আজকে তো স্কুল নেই, তো সেই জন্য। এদিকে না মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, অবস্থাটা দেখো, পাইপটা সরে এসেছে, তাই ঘরের মধ্যে পুরো জল হয়ে গেছে। তো এইদিকে আবার বিকালবেলায় আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি একটু ঘুরতে। কোথায় যাচ্ছি জানি না, মানে যখন যা মন চায় আমরা প্রত্যেকদিন বিকালেই বেরিয়ে যাই, সেই রকম কিছুই না। তো এই যে যাচ্ছি আমরা আনন্দ করতে করতে, আর দেখো হঠাৎ তোমাদের দাদাভাই কোথায় নিয়ে গেল, মানে এই জঙ্গলের রাস্তা দিয়ে। তো এখানে প্রায় এক বছর পর যাচ্ছি এখান দিয়ে। তো এই যে দেখো রাস্তাটা একদমই ভালো নয়, ভাঙাচোরা আর প্রচুর ধুলো আছে। তো যাই হোক ওখান দিয়ে যেতে যেতে এই যে একটা গ্রামের মধ্যে ঢুকে গেছি। আর এখানের বাড়িগুলো না খুবই সুন্দর, মাটির ঘর, এত সুন্দর করে বানানো, আলপনা দেওয়া, ভীষণ ভালো লাগে বাড়ি ঘরগুলো। আর দেখো যেতে যেতে না লোক দেখছি রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে যাচ্ছে, কোথায় যাচ্ছে বুঝতে পারছি না, সব সেজে গুজে আছে। তো আমরা ভাবলাম চলো আমরাও যাই। তো দেখো চলে এসেছি কোথায়, মানে গাড়িতে আসতে আসতে দেখলাম এখানে বড় একটা প্যান্ডেল হয়েছে আর প্রচুর ভিড়। তো আমরা অতটা ভালো বুঝতে পারিনি। তো এই যে যার যেটা বোঝার দরকার, ইভান দাঁড়িয়ে পড়েছে খেলনার দোকানের সামনে, ও এখন খেলনা নেবে। তো এই যে ওকে আবার একটু কোলে নিলাম, কারণ প্রচুর ভিড় হচ্ছে আর গাড়ি ঘোড়া রয়েছে। এই দেখো এখন এখান থেকে একটা খেলনা নেবে, কিন্তু কি নেবে ও নিজেই খুঁজে পাচ্ছে না। এক একবার এক একটা জিনিস তুলছে, মানে একটা ধরে ওটা বলে না এটা নেব না, অন্য আর একটা নেব। মানে এখানেই প্রায় আধা ঘন্টা পার করে দিয়েছে একটা খেলনা চুজ করতে। দেখো এই একটা ধরেছে, পাখি, চাপ দিচ্ছে দুটো পাখি আপ ডাউন করছে। আর এই যে একটা নিল এখন ধনুক, বলছে আমি নেব, কিন্তু ওর পাপা বলছে এটা চালাতে পারবি না, অতটা ভালো নয়। কিন্তু ও কিছুতেই কথা শুনছে না, বলছে আমি এটাই নেব। তো ফাইনালি অনেক কষ্ট করে বোঝানোর পরে না এই যে হাতে যে বাঁশিটা, ওই বাঁশিটাই নিয়েছে। এই দেখো নেওয়ার পরে আবার দেখাচ্ছে যে পাপা আমাকে অন্য আর একটা দাও। খেলনার দোকান থেকে সোজা চলে এলাম এই যে বাদাম ভাজার দোকানে। তো এখান থেকে এই যে বাদামের খাস্তা কিনে দিয়েছে দুই ভাই বোনকে, তাই খাচ্ছে। তারপরে এই যে সোজা চলে এলাম বইয়ের দোকানে। সোনা বলছিল যে কপি শেষ হয়ে গেছে, তো কপি নিতে হবে, তাই দেখো এই যে এখান থেকে কপি নিয়ে নিলাম। আর দোকানে আসলে শুধু কপি নিলে হবে, কত কিছু দেখো, ছেলেটা যা বলে তাই, মানে এখন ইরেজার নেবে। এই যে ছোট ছোট ইরেজার দেখেছে সেটা নিয়েছে, নেওয়ার পরে হঠাৎ মনে পড়লো যে আমাকে এই চাকাটা নিতে হবে, তো ওই চাকা ইরেজারটাও নিয়ে নিল। তারপর এই যে বাড়ি আসার পথে এই যে ছোট ছোট মাছ দেখতে পেয়েছি, এখন এখান থেকে ছোট মাছ নিলাম। আর এই দেখো এবছরের প্রথম সর্ষে শাক, তো সর্ষে শাকটাও নিয়ে নিলাম। আর এখান থেকেই আমরা প্রায়ই মাছ নিই, মানে ঘুরতে আসলেই এখান থেকে মাছ কিনে নিই। তো সব কিছু কেনাকাটা কমপ্লিট, আবার চলে এলাম একটু পার্লারে। অনেক দিন আসি না, পুজোর সময়ও আসতে পারিনি, তো যাই হোক চলে এসেছি। আর পার্লারে আমার কাজও হয়ে গেছে, কিন্তু এইদিকে এরা দুই ভাই বোন আবার একটু গার্ডার ক্লিপ এগুলো দেখছিল। দেখো ইভান কিছুতেই বেরোবে না পার্লার থেকে, দেখো দরজাটা কিভাবে ধরে রেখেছে। তো আমি পারছি না দেখে ওর পাপাকে আবার ডাকলাম, এই যে ওর পাপা এসে এখন ওকে ধরলো, তবুও কিছুতে যেতে চাইছে না, কারণ ওখানে একটা ক্লিপ দেখতে পেয়েছে, বলছে আমাকে ওই ক্লিপটা কিনে দাও। ইভান এখনো অনেকটা ছোট, অতটা কিছু বোঝে না, তো যাই হোক কষ্ট করে এই যে নিয়ে চলে এলাম বাড়িতে। তারপর মনে পড়লো সবজি নেই, তাই দেখো আবার আমি গেছিলাম সবজি আনতে, তো নিয়ে চলে এলাম।
তো চলো কি কি এনেছি এই দেখো, আমার ছেলে বের করে দেখাচ্ছে। দেখো বাবা কি কি এনেছো, খুব বাজার করো। হ্যাঁ হ্যাঁ, আগে এইটা ছিল, আবার আর একটা কিনেছে, এটা অনেকটা বড়।
আর এই যে আমার
আচ্ছা, দুই ভাই বোনের দুটো। হ্যাঁ, আর
আরেকটা হলো কালার,
আরেকটা কিনেছিল ইয়েলো কালারের।
একটা হলো কালার,
আরেকটা হলো ড্রয়িং,
আর একটা হলো ড্রয়িং। আর কি?
আরেকটা ড্রয়িং।
আচ্ছা, ড্রয়িং কপি বাবা, এটা এটা দিদির জন্য, এই যে দিদির জন্য নেওয়া হয়েছে।
এইটা তো ড্রয়িং বোর্ড।
তো হ্যাঁ, এটা এই যে আমার ফিশ আছে, এটা এই যে পাপার জন্য নেওয়া হয়েছে। এই দেখো এর মধ্যেই ফিশ আছে বাবা, এই দেখো শান্ত, এই যে বাবা এর জন্য পাগলামি করছিল, দেখো কতটা খুশি হয়ে গেছে। আর এই যে হ্যাঁ ছোট সোনার জন্য এই যে এই কপিটা নেওয়া হয়েছে। তো আজকে এই টুকিটাকি বাজার করা হয়েছে। আর এই কালার তো প্রায়ই কিনতে হয়, শুধু সাদা কালারটা ছিল না দেখে এই যে এইটা কিনতে হলো একটা সাদার জন্য। তো এই ছিল আজকে টুকিটাকি বাজার। এখন কালার করবে।
দুই ভাই বোন বই খাতা নিয়ে বসেছে পড়াশোনা করার জন্য, আমি চলে এলাম আমার কাজে। তো এই দেখো, এই যে সেই সর্ষে শাকটা, এটাই এনেছিলাম। আর এখানে এই যে সবজিটা রয়েছে আর এই বাসিটা কেনা হয়েছে। তো আর এই যে মাছটা রয়েছে, এটা না এখন আর কাটার সময় নেই, ভালো লাগছে না, একদম ছোট ছোট মাছ তো। তা ভাবলাম ফ্রিজে রেখে দিই, কালকে যখন রান্না করব তার আগে কেটে নেব। তো দেখো এই যে আবার চলে এলাম এদের কাছে। ইভান দেখো কত সুন্দর কালার করেছে, ও কিন্তু নিজেই কালার করেছে। যখনই বাইরের দিকে চলে যাচ্ছে কালারটা তখন না ভীষণ রেগে যাচ্ছে, মানে ভালো পরিষ্কার করে করেছে। দেখো কত সুন্দর। এইটুকু ছবি কালার করতে যে কত সময় নিয়েছে তা বলার না। আর এইদিকে দেখো দিদি বসেছে ড্রয়িং করতে, তো ও ভালোই আর কি আঁকা শিখে গেছে, দেখে দেখেই আর কি আঁকতে পারে। সোহানের গাছটা কালার করা হয়ে গেছে, দেখো এই যে এখন বসেছে বেলুনটা কালার করতে, তো সেটাই ও কালার করছে এখন অরেঞ্জ কালার দিয়ে। তারপর ওর দিদি আবার চলে এলো, বলছে আমি কালার করে দিই। তো দেখো এখন দুই ভাই বোন একসঙ্গে বসে কালার করছে এইটা। তো এই যে ফাইনালি কালারটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।